কোরআনে বারবার আল্লাহ বলেছেন, তোমরা কি কোরআন নিয়ে ভাবো না, কোরআন নিয়ে বিশ্লেষণ করো না, কোরআন শোনো না, কোরআন পড়ো না, কোরআনের আয়াতগুলো নিয়ে চিন্তা করো না? আমরা জীবনে কত বই পড়লাম, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, মাস্টার্স, ব্যাচেলার্স, পিএইচডি, কত বই, কত রকম বই, কিন্তু আমরা কোরআন এই বইটা আমরা আসলে কতটা যত্ন করে পড়ছি? সাহাবারা কোরআন পড়ার যত না সুযোগ পেয়েছেন, ওনারা কোরআনটা শুনেছেন, ওনাদের সময় কোরআনটা ওনারা শুনেছেন। বাংলা ভাষায় চমৎকার উপস্থাপনার মাধ্যমে আমরা আনার চেষ্টা করেছি HEAL অ্যাপে পুরো কোরআনটা যেন আপনি মনোযোগ দিয়ে শুনতে পারেন।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহর নামে শুরু, যিনি সকলের প্রতি দয়াবান,
এমন একজন কণ্ঠশিল্পী এটাতে কণ্ঠ দিয়েছেন যিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন যেন ওই আবেগটাকে নিয়ে আসতে,
যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কর্মে তোমাদের মধ্যে কে উত্তম।
যে আবেগটার মাধ্যমে আপনি কোরআনের সাথে কানেক্ট করতে পারবেন। কারণ প্রত্যেকটা কোরআনের আয়াতের একটা ভাব এবং আবেগ আছে। কোরআনের এই পুরা কোরআনটা শোনা, অবশ্যই কোরআন পড়ার যেমন ফজিলত আছে, অবশ্যই আমাদের পড়া উচিত। যদি আমি পড়তে নাও পারি, বাট পড়ার পাশাপাশি আমার বাংলা অনুবাদটা পুরোটা আমার জীবনের শোনা, এটা কত দরকার। এই রমাদানে কি আমরা সেটা করতে পারি না? তারাবি পড়ি বা তারাবি না পড়ি, আমি পুরো কোরআনটা শুনি, অন্তত আমরা জানি কিয়ামতের দিন কোরআন আমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। আমি যদি একবারও জীবনে কোরআনটা না শুনি, আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো?